আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হবিগঞ্জের সমন্বয়ক সঞ্জয় হত্যা এবং মানে আগুন দেওয়ার ঘটনায় জড়িত মাহাদিকে ওসির সাথে বেয়াদবির জন্য মূলত নিয়ে যাওয়া হয়েছিল। তাকে রাতেই কোর্টে তোলা হয়েছিল এবং সকালেই সে জামিনে মুক্তি পেয়ে বেরোয় আসে। আর বাংলাদেশের যখন মঞ্জুরুল আলম পান্না, লতিফ সিদ্দিকী, কার্জন স্যার এরা যখন আটক হয় সন্ত্রাস বিরোধী মামলায়, এদের জামিন হওয়ার পরেও আবার দুদিন অপেক্ষা করতে হয় যে নতুন কোনো মামলা আসে কিনা। নতুন মামলা যদি আসে তাহলে আর ছাড়া হবে না, ওদেরকে আটকে রাখতে হবে। এই তো আইনের অনুশাসন। মানে কত সুন্দর একটা বাংলাদেশ আমরা পেয়েছি, যেখানে আইনের অনুশাসনের কোনো অভাব নেই। ওটা ধরতেই হলো, ওটা ধরছে মূলত কী কারণে এখন বোঝা যাচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, একদম ওসির সামনে এরকম টেবিল চাপড়ায় চাপড়ায় কথা কইছে, আর যেসব ল্যাঙ্গুয়েজ ইউজ করছে তো একেবারে যদি না ধরে মানে তাহলে বিষয়টা কেমন দেখায়, সেই জন্য মানে ওকে ধরছে আর কি। যাক, ধরে আবার সময় মতো ছেড়েও দিয়েছে, জামিনও দিয়েছে, এটা তো জানা কথা। এগুলো মানে বাংলাদেশের আপনার যে দল ক্ষমতায় থাকে, যারাই ক্ষমতা থাকে, তারা ক্ষমতার অপব্যবহার করে না, এটা তাদের জন্য আইনের শাসন। আর তারা যাকে গ্রেপ্তার করতে বলবে, বলে এরা আওয়ামী লীগ করতো আটক, ছাত্রলীগ করতো আটক, এবং তার মামলা টামলা থাকার দরকার নেই। কালকে একটা জিনিস আমার ভালো লাগছে, একটা অভিজ্ঞতা হয়েছে, যখন মাহাদিকে ধরে নিয়ে আসলো তখন তার যারা অনুসারী তারা যে বলছে কোন মামলায় কোন ওয়ারেন্টে কোনভাবে গ্রেপ্তার করেছেন সে কাগজপত্র দেখান। তো দুর্ভাগ্য হলো সত্য যে কই দেখাইতে পারি নাই, তারা জোর করে তুলে নিয়ে আসছে। তো এখন কথা হলো ভাই, মাহাদিরে তুলতে হইলে যদি কাগজপত্র মামলা আওয়াল তাওয়াল লাগে, তাহলে তো একজন ছাত্রলীগ কর্মী, একটা আওয়ামী লীগ কর্মী বা অন্য কোনো কর্মীরও তো কাগজপত্র লাগে না, সেক্ষেত্রে কাগজপত্র লাগে না, সেটা তো বোঝেন না। তখন তো পুলিশের উপরে হুমকি ধামকি দেন, ওই ধরবি নিকা তো ধরতে হবে। একবার তো চট্টগ্রামে এক মানে থানায় হামলা হইলো এটা নিয়েই যে হিন্দু কোন এক মানে ছাত্রলীগ নেতাকে নিয়ে যে থানায় বলছে আটক করা, মানে ওসি বলছে কেন এর নামে মামলা নেই, আটক করবো না, তাই সে ওসিকে তো বদলিও করে দিয়েছিল। সে তথ্য কিন্তু আমাদের জানা আছে বা আমরা সেটা জানছিলাম। সুতরাং বাংলাদেশে এখন সুন্দর আইনের শাসন চলছে, কোনো ব্যাপার না, সকালে রাতে তুলে নিয়ে আসবে, রাতের মধ্যেই তাকে, মানে এখন নৈশ কোর্টও চলতেছে, যাই হোক, কোর্ট, নৈশ কোর্ট, নৈশ ভোজ, নৈশ দাবড়ানো, নৈশ সব কিছু নৈশ হবে, এখন কোনো ব্যাপার না। নিজেদের দল হলে যখন প্রয়োজন হলে কোর্ট থানায় নিয়ে বসায় হলেও তাকে জামিন দেওয়া উচিত ছিল। আবার মানে সকাল পর্যন্ত অপেক্ষা করা আসলেই কঠিন ছিল, এটাই বাস্তবতা। চলছে, চলুক, আমরাও দেখতে থাকি, ভালোই লাগছে। এটার নামই তো আইনের অনুশাসন। কে কয় আইনের অনুশাসন নেই? আইনের শাসন বাংলাদেশে গিজ গিজ করছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।